আপনি কি জানেন কি ব্যবহার করলে মাথার খুশকি দশ মিনিটে দূর হবে? কোন রঙের গাড়ি সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়? পারফিউম নদী বা সুগন্ধি নদী কোন দেশে অবস্থিত? কোন সবজি খেলে শরীরে প্রেশার নিয়ন্ত্রণ থাকে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কি ব্যবহার করলে মাথার খুশকি দশ মিনিটে দূর হবে? উত্তর, লেবুর রস ব্যবহার করলে মাথার খুশকি দশ মিনিটের মধ্যে দূর হয়ে যায়। প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষেরা লাজুক প্রকৃতির হয়? উত্তর, সাধারণত এ প্লাস গ্রুপের রক্তের মানুষেরা লাজুক প্রকৃতির হয়। প্রশ্ন, অসুস্থ মানুষদের জন্য কোন মাছ খাওয়া খুব বেশি উপকারী? উত্তর, অসুস্থ মানুষদের জন্য জিওল মাছ এবং কই মাছ খাওয়া খুব বেশি উপকারী। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন রঙের গাড়ি সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়? উত্তর, কালো রঙের গাড়ি রাস্তার মধ্যে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে জন্ডিস রোগে আক্রান্ত হয়? উত্তর, যখন কোনো মানুষের জন্ডিস হয় তখন আমাদের শরীরে লিভার অন্ত্রে ক্ষতি করে। প্রশ্ন, পারফিউম নদী বা সুগন্ধির নদী কোন দেশে অবস্থিত? উত্তর, পারফিউম রিভার বা সুগন্ধির নদী ভিয়েতনাম দেশে অবস্থিত। এই নদীর জল সুগন্ধে ভরা। প্রশ্ন, একটি পলিথিনের পেপার মাটিতে মিশতে কতদিন সময় লাগে? উত্তর, একটি পলিথিনের পেপার মাটিতে মিশতে সময় লাগে প্রায় চারশো থেকে পাঁচশো বছর। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বলুন তো, কোন শহর চব্বিশ ঘন্টার জন্য ভারতের রাজধানী হয়েছিল?
উত্তর, ভারতের এলাহাবাদ শহরটি চব্বিশ ঘন্টার জন্য ভারতের রাজধানী হয়েছিল। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের প্রেশার নিয়ন্ত্রণ থাকে? সঠিক উত্তর, প্রতিদিন খাবারের তালিকায় একটি করে পাকা টমেটো খেলে শরীরের প্রেশার নিয়ন্ত্রণ থাকে। প্রশ্ন, ছেলের বিয়ে মাকে দেখতে নেই কেন? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, এতে নাকি বিবাহিত জীবন সুখের হয় না, এইরকমই কথা প্রচলিত রয়েছে আমাদের সমাজের মধ্যে। আপনাদের কাছে একটি কমেন্টের প্রশ্ন, ডাবের জলের মধ্যে কোন অ্যাসিড থাকে? প্রথম অপশান নাইট্রিক অ্যাসিড, দ্বিতীয় অপশান সাইটোকাইনিন। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন।